এবারে বিয়ে বাড়ি যাব, বিয়ে বাড়ি মেয়ে পক্ষ হয়েও যাব আর ছেলের পক্ষ হয়ে বরযাত্রী, দুটো দিক থেকে যেতে হচ্ছে। তো কি চুল বাঁধবো খুঁজেই পাচ্ছি না। এবারে কি বলবো, তোমাদের তো বলেছি সব কিছুই আনন্দ করতে হবে, এর মধ্যে তো আমার মেয়ের আবার এক্সাম, খারাপও লাগছে, কিন্তু তাও মেয়ে বলছে মা ভালো করে সেজে গুজে যাও। যাই হোক দেখো রেডি হয়ে গেছি, বেনারসি শাড়ি পরেছি। দিদা দিদা লাগছে, একটু কমেন্টে জানাবে দিদা দিদা লাগছে কিনা। তো যাই হোক, তো এই শাড়িটা পরলাম। আর হ্যাঁ, গিয়ে পরে দেখি বরযাত্রী সব চলে এসেছে, মানে 8:30টার মধ্যে লগ্ন ছিল বুঝলে, সেই জন্য সবাই 8টার আগে সব মানে বরযাত্রী ঢুকে গেছে। সামু মানে এটা হচ্ছে আমাদের যার বিয়ে হচ্ছে তার বাবা, মানে আমার ভাগ্নির বর। যাই হোক তোমাদের কাছে পরিচয় করে দিলাম। আর দেখো সবাই বরযাত্রী চলে এসেছে। এবারে আমাদের তো বরযাত্রীর দিকে আমাদেরকে ঢোকাচ্ছে, তোমরা ওই সাইডে যাও। তো আমাদের তো সব লোকাল, সব তো নিজে সবাইকে চেনা জানা, ওরা সবাই ডাকছে ঝুমা আয়, তোরা এখন বরযাত্রীর দিকে সাইডে আয়। আর আমরা বরযাত্রী মানে মেয়ে পক্ষ ছেলে পক্ষ দুই দিকেই আমরা। দেখো আমাদের সংকেত মানে আমার নাতি হচ্ছে, দিদা মানে নাতির বিয়ে দেখছি, বিশাল ভাগ্যের ব্যাপার। তো যাই হোক আমি তো খুব ইন্টারেস্ট। আর দেখো সবাই এসেছে, তারপরে আস্তে আস্তে সবাই মনে করে চলে আসবে। এরা সব ভাগ্নি, আমি সবার ভিডিওগুলো নিয়ে নিই। মাইমা দাঁড়াও আমাকে রেডি হতে দাও। মানে যতগুলো প্রেজেন্ট ছিল মোটামুটি সবার ভিডিও নেওয়ার চেষ্টা করছি, কেননা ওরা সবাই কিন্তু খুব আমাকে সাপোর্ট করে। আমাদের গুবলু পুবলু সোনা, ওরা তো সবাই বলেছি, ওদের সব আমার ভাগ্নির ছেলেরা মেয়েরা সবাই তো মানে ভাসুরজি ছেলেরা সবাই আমার মানে নাতি হচ্ছে, তাহলে আমাকে সবাই জানো ওরা কি বলে, ঝুমা বলে ডাকে, মানে আমাকে এখানে সবাই ঝুমা বলে ডাকে। এমনকি তোমাদের কাছে বলে দিই, আমাদের যে পাড়াতে মানে পাড়াতে সবাই আমি কাকিমা হচ্ছি তো, ছোটো কাকিমা ছোটো কাকিমা সবাই বলে, তো সব যে বাচ্চাগুলো হচ্ছে সবাইকে সবাই শিখিয়ে দিয়েছে ঝুমা, মানে পুরো পাড়াতে আমাকে সব ঝুমা বলে বাচ্চাগুলো। যাই হোক আমার খুব ভালো লাগে শুনতে। দিদা বললেও কোনো ক্ষতি নেই, কেন দিদা তো হয়ে গেছি। আর দেখো পাপড়ি উৎসব সবাই, আমাদের গুবলু সোনা, গুবলু সোনা তো একটা ফটো তুলতে খোঁজে না, গুবলু পুবলু কেউ না। আমি রাঙাদিকেও বলছি, মানে সবাই আছে পরিবারের সবাই, সবাইকে বলছি যে এসো সবার সাথে একটু ফটো তুলে নিই। দেখো যে ফটোগ্রাফার সেই বলছে আমাকেও বৌদি তুমিও আমাকেও ফটো নিতে নাও। যাই হোক দেখো আমাদের পায়েল রানীকে খুব সুন্দর দেখতে লাগছে, আর ডেকোরেশন খুব ভালো করেছে, খুব ভালো ব্যবস্থা করেছিল। বিয়ে বাড়ি মানেই জমজমাট। আর তারপরে তো আবার যদি যে বিয়ে বাড়িতে দুই পক্ষতেই যদি নিজেদের সব লোকজন থাকে তাহলে তো মানে সেটা তো কিছু আর বলারই নেই, মানে এত ভালো হয়। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বড়, তোমরা পারলে একটু কিন্তু অনেকক্ষণ ধরে দেখবে, সবাইকে আমি রিকোয়েস্ট করছি ভিডিওটা আমি যখন করেছি একটু দেখবে। আর দেখো বন্ধুরা, বিয়ে বাড়ির ভিডিও তো একটু বড় হবে, বিয়ে বাড়ির ভিডিও তো আর শর্টে হওয়া যায় না, তাই না? আর আমি তো তোমাদের বলেছি যে আমি ভিডিও করলে কিন্তু আমি পুরো সবাইকে নিয়ে করি, আমি একজনকেও ছাড়ি না। এবারে যারা মনে করো ক্যামেরার সামনে আসতে চায় না তাদেরকে জোর করি না, তাও নিয়ে ফেলি, কেউ যদি না বলে তাও।
তো তোমরা দেখতে পাচ্ছ যাদের যাদের ক্যামেরাতে নিয়েছে তারা সবাই ইন্টারেস্ট, সবার ক্যামেরাতে আছে, মানে সবাই ভিডিওটা করতে ভালোবাসে জামাইবাবু এটা। তো যাই হোক, সবাইকে নিয়েছি যতগুলো ছিল, মানে যতজন সব গিয়েছিল বিয়ে বাড়িতে সবাইকে ভিডিওতে নিয়েছি। তোমরা দেখো। আর আমার, হ্যাঁ, আমার ক্যামেরাটা একটু আপ ডাউন করছিলো, মানে ক্যামেরাটা ক্লিয়ারভাবে ছবিটা আসছিল না, সেই জন্য আমার খুব খারাপ লাগছে। দেখো কেমন ছবিটা এসেছে, মানে ভালো লাগছে না একটু, মানে ক্লিয়ারভাবে ছবিটা এলে ভালো হয়। একবার করে আসছে এরকমভাবে, আর একবার করে ঠিক আসছে, বুঝতেই পারছেন না যে কেন এরকম ছবিটা আসছে। আর ক্যামেরা যদি ভালো না হয় তাহলে তো মানে ভালো লাগে না। আর মুন আর মুনের বরের যে আমি ভিডিও করছি, ওরা শুধু কি করছে, বেশ মানে মুনের মনে হয় ব্রেসলেটটা, মানে আমার ভাগ্নি, ওর ব্রেসলেটটা মনে হয় পড়ে যাচ্ছিলো, সুপিটা সেটা ঠিক করছে। মাইমা নাও না, আমি সেটাও নিয়ে নিয়েছি। আমি তাকে বলেওছি অলরেডি যে আমি এই ভিডিওটা করব। তো সবাই দেখো, সবাই আছে, সব ভাসুর পোড়া সব, মানে আমাদের মেলেকোলা থেকে তো বিয়ে হয়েছে, মেলেকোলা তো সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল, সবাই গেছিলো। তো সবার নিয়েছে। তারপরে এই সাইডে স্টলের ব্যবস্থা হয়েছিল। হ্যাঁ, একটা কাণ্ড আবার কি হয়েছে শোনো, আমার নাতনি মানে সুমনের আমাদের মেয়ে, মানে রুহির আমাদের মেয়ে, আমাদের আনভি, ও কি করছে, ও ফুচকার স্টলেই বসে আছে, দাঁড়িয়ে আছে। এবারে ওইখান থেকে ও নড়ছে না, ঠিক আছে। এবারে দাঁড়া, ওর ভিডিওটা মনে হয় করেছি। তো এবারে সবাই বলছে তুমি ওইদিকে যাও, একটা বাচ্চা মেয়ে ফুচকা খাচ্ছে। হ্যাঁ, ও কিছু খায়নি, শুধু ফুচকাটা খাচ্ছে, বুঝতে পারছো? আলু দিয়ে, মানে তেঁতুল জলটা খায়নি। তো এবারে ওকে সবাই বলছে তুমি একটু সরে যাও, তাছাড়া তোমার শরীর খারাপ হয়ে যাবে। ও তো আর কোনো মতে বলছে যাবো না। এবার আমি ওর কাছে ক্যামেরাটা নিয়ে বললাম যে কটা খাওয়া হয়েছে, ও আমাকে বললো 100টা। বাচ্চা মেয়ে তো, তো যাই হোক, আর খাও না, আর খাওয়া কিন্তু এখানে ওরার নেই, এবারে সবাই খাবে, তুমি চলে যাও। মানে কোনো রকমে ওইখান থেকে মানে ওকে মানে সরালাম, নাহলে ও ফুচকাই খাচ্ছে, মানে খাবার কিছু খায়নি। মানে বলো না বাচ্চারা কিছু খেতে পারে না বিয়ে বাড়িতে, মানে ওই শুধু আনন্দ ঘুরবে আর সব কিছু ডেকোরেশন দেখবে। আর এখানে একটা দোলনা ছিল, দোলনাতে দুলছিল আর ওই ফুচকা খাচ্ছিল, আর অন্য কিছু স্টল খাইনি, শুধু ফুচকাটাও খাচ্ছে, ওটাই ওর খুব ফেভারিট। যাই হোক, দেখো সবাই আছে, সব মেয়েরা আছে। আর ঝুমা কাকিমা, ঝুমা কাকিমা এ সাইডে আমি সবাইকে মানে ভিডিওটা করেছি। এটা হচ্ছে স্নেহা, আমার মেয়ের বান্ধবী। সবাই দেখো মানে ওদের বাড়িরই পায়েল হচ্ছে, বুঝতে পারছো, মানে মেয়ে পক্ষে ওদেরকে, মানে ওরা সব ছিল ওই সাইডে, মানে ওদের একটা ভায়াত বলে না, ওদের একটা বড় ফ্যামিলি, ওই ফ্যামিলির মধ্যে আমাদের পায়েল, ও দাদার মেয়ে। দেখো সবাই গ্রামে আস্তে আস্তে আসছে। আর তারপরে তোমার আমরা গেছিলাম কটা এখানে, মানে বললাম না বরযাত্রী ঢুকে গেছিলো তোমার 8টার মধ্যে, মানে 8টার আগে না 8টার মধ্যে ঢুকে গেছিলো, যাই হোক 8:30টার মধ্যে লগ্ন তো। তো আমাদের যেতে যেতে মনে করো একটু যেতে যেতে দেরি হয়ে যায়, তাই না? তো আমাদের যেতে যেতে অলরেডি কত হলো, আমরা এখান থেকে ওই তোমার 8:30 মানে 8:45 নাগাদ বার হয়েছি। তো শুক্লা ফোন করে দিয়েছিল আমার ভাগ্নি যে মা তোমরা চলে যাও। তো আমরা ধরুন এদিকে রেডি হয়ে তারপরে তোমাদের তো বলেছি মেয়ের খাবার টাবার সব রেডি করে গেছিলাম, যদিও খাবার নিয়েছিলাম তাও কিছু একটা করতে হয়েছিল ওখানে আস্তে আস্তে একটু তো দেরি হবে, মানে বিয়ে বাড়ি গেলে তো সঙ্গে সঙ্গে আসা যায় না, তাই না? আমি তো তোমার কফি খাচ্ছিলাম, কেননা একটু খেয়েছি, না খাওয়া হয়নি, কেননা বিয়ে বাড়িতে যতই বলি খাবো না খাবো না, একটু খেলেও একটু খেলেও যা শরীরে অসুবিধা হবে, বেশি খেলেও তাই হবে। তাও একটু খেয়েছি সবাই মিলে, সবাই বলে একটু খা, কিছু হবে না। তাই তো দেখছো আস্তে আস্তে সবার সাথে ভিডিওগুলো করছে, আস্তে আস্তে সবাই আসছে আর সবার সাথে ভিডিওগুলো করছি। মানে বলছি তো যতজন প্রেজেন্ট ছিল, আমি যতগুলো পেরেছি, মানে সবার সাথে যারা যারা সব আমাদের ক্লোজ, সবার সাথে যারা গেছিলো, যাদেরকে চিনি জানি এবং যারা খুব ইন্টারেস্ট তাদের সাথে আমি ভিডিওটা করেছি। এটা দেখছো তো পুনু, যার কথা তোমাদের আগে বলছিলাম, শুধু ফুচকা খাচ্ছে। নেহাত আমি ভিডিওটা করলাম, ভিডিওটা যদি না করতাম না, ও তাহলে মনে আর ওই জায়গার থেকে ও ছাড়তো না। আর ও আমাকে বাচ্চা মেয়ে বলছে 100টা খেয়েছিল, 100টার পর আর ওরা নেই, এরপরে সবাই অন্য সবাই খাবে, তোমাকে যেতেই হবে। তারপর তোমাদের এবারে সবাই এবারে বলছে এবারে মানে যেতে হবে, বাড়ি যেতে হবে, কেননা বাড়ি না গেলে আমার যতই করে মেয়ে মেসেজ করছে মা তোমরা কখন আসবে, একটু খারাপ তো লাগবে তাই না। এবারে সবাইকে জিজ্ঞাসা করছি যে খাওয়া হলো কিনা, বলছে হ্যাঁ হয়ে গেছে। আর বিয়েতে দেখো বসে গেছে। তারপর মানে ফাঁকা ছিল, আমার হাজব্যান্ড ডাকছে যে খেয়ে নাও, খেয়ে পরে আবার বাড়ি যেতে হবে, মানে তারপরের দিনই আমার মেয়ের এক্সাম তাই না, সকালে। তো দেখো বিয়ের পিঁড়িতে বসে গেছে বর, এবারে পায়েলকে নিয়ে আসা হবে। তো এবারে খেতে বসবো, ঠিক আছে। এবারে সবাই মনে করো আছে। তো এই একটা কথা বলছে, এখনকার দিনে জানো মানে আগে যেমন বিয়ে বাড়িতে কি খুব ভিড় থাকতো, হতো না, মানে অনেক অসুবিধা হতো, এখন কি বলতো ফাঁকা ফাঁকা। এখনকার যে ডেকোরেশন করে বা বিয়ের প্যান্ডেল করে, এই যে খাবারের যে আইটেমগুলো করে, ঠিক আছে, সব কিছু মানে অ্যাভেলেবেল এবং প্রত্যেক জায়গায় এখন মানে কি বলবো যে বরযাত্রী কন্যাযাত্রী বলে নয়, এখনকার দিনে এমনই সবাইকে ভোজ খাওয়ানো, মানে প্রত্যেকটা আমি কাজেই বলছি, মানে এখনকার দিনে মানুষ তো সেরকম বেশি খেতে পারে না, একটু খেলেই পেট ভরে যায়। আর বিশেষ বিশেষ করে কেন বলতো স্টলগুলো হওয়াতে ওইখানে তো মানুষের অর্ধেক পেট ভরে যায়, মানে ওইখানে তো খেয়ে নেয় সব, আর জল খেলে তাতে পেট ভর্তি হয়ে যায়, তাই না, হয় না? তো যাই হোক, খুব ভালো খাবার করেছিল, মানে রান্নাগুলো প্রত্যেকটা ভালো হয়েছিল, আর ডেকোরেশনও খুব ভালো হয়েছিল। আর যে খেতে বসা যে জায়গাটা বলছি, খেতে বসার জায়গাটা সব জায়গায় খুব বড় করে, মানে ফাঁকা মেলা করে, ফাঁকা ফাঁকা থাকে, মানে ভালো লাগে জিনিসটা। আগে যেমন আমাদের মানে আগে কী হতো যে একটা জায়গার মধ্যে থাকতো, একদিকেই রাস্তা থাকতো, আগে অনেক সেরকম, আগে হয়তো সেরকম ব্যবস্থা তো সেরকমভাবে করা হতো না, কিন্তু তাও আনন্দ থাকতো, যাই হোক। কিন্তু এখন তো প্রত্যেকটা দেশে ম্যারেজ হল, ম্যারেজ হল যদি নাও হয় এরকমও তোমার যাদের বড় বড় জায়গা আছে বা গ্রামের মনে করো আমি বলছি পাশে জায়গা আছে, বাড়ি আছে বড় বড়, তো সেখানেও এখন করা হয়। যাই হোক, সবটা মিলে বিয়েবাড়ি খুব ভালো জমেছে। দেখো ওদের মালা বদল হচ্ছে। হ্যাঁ, আমি তো খেতে বসে গেছি। এবারে এখানে বলতেই হয়, কেননা এখানে আমি স্নেহাকে বলেছিলাম যে মানে পায়েলের দাদার মেয়ে, ওকে বলেছিলাম যে বাবু তুই একটু ভিডিওটা করবি, কেননা ভিডিওটা না করলে আমি দেখতে পাবো না, কারণ যেহেতু আমি পুরো ভিডিওটা মানে বিয়ের আমি পুরো ভিডিওটা মনে করো দেবো, তো এবারে মালা বদল ওইগুলো যদি না দেওয়া হয় তাহলে খারাপ লাগে। তাও যতটা পেরেছে ও করেছে, ভিডিওটা করে দিয়েছে। আমাকে বলছে যে ঝুমা কাকিমা তোমার জন্যই আমি এখানে শুধু এসেছি করছি, না আমি খেয়ে যাবো কেন। ওরও তারপরের দিনে এক্সাম, কিন্তু যেহেতু একদম বাড়ির মনে করো নিজের দাদার মনে করো নিজেরই হচ্ছে পিসি হচ্ছে, পায়েল ওর পিসি হচ্ছে, সরি একটু ভুল বলে ফেলেছি। তো যাই হোক, পিসির বিয়েতে তো সে থাকতেই হবে তাই না, বাড়ির একদম। তো যাই হোক দেখো, সমস্ত মানে বিয়ে ওইটা আমি ওর কাছে ভিডিওটা নিয়ে তোমাদের কাছে শেয়ার করেছি। যাই হোক, আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে বাড়ি যেতে হবে। হ্যাঁ, এখানে একটা কথা বলতে চাই, আমি ভুলে মানে হড়বড়ি করতে মানে আমার ম্যারেজ হলটা থেকে আমার শ্বশুরবাড়িটা হচ্ছে 10 মিনিট 15 মিনিটের রাস্তা, তো আমি সেভাবে এত মানে শালটা নিয়ে শালটা রেখে বলেছিলাম আমার হাজব্যান্ডকে যে একটু শালটা নিয়ে নেবে, তো নিতে ভুলে গেছে। এবারে যা এবারে শাল নিতে ভুলে গেছে, এবারে আমি তো এবারে বাইকে করে আসবো, যাই বাইপাস হয়ে আসবো, 10 মিনিট হোক 15 মিনিট হোক, সবাই খুব বকছে লাস্টে, আবার না সব ভালো করে লাস্টে একটু বকুনি খাই, যাই হোক নিজের দোষেই খাই, ওটা কিছু মনে করি না আমি। তো সবাই খুব অস্থির, না শালটা নিয়ে যাও, শালটা না নিয়ে গেলে হবে, ঠান্ডা লেগে যাবে, সবাই খুব চিৎকার করছে। আর আমাদের সুমন আমার ভাগ্নে বলছে আমি তাহলে গাড়ি করে পৌঁছে দিচ্ছি, তো আমি দেখলাম যে না আরও অনেকটাই রাত হয়ে গেছে, তো আর গাড়ি করে আর পৌঁছানো হবে না, মানে আমাদের বাইপাস হয়েও যাবে বাড়ি। তো আমি বললাম যে না যেতে হয় না, আমি এখান থেকেই আমি চলে যাব, মানে বাইকে চলে যাব। তখন আমাদের রুহি রানী, এটা তো বলতেই হয়, আমাদের রুহি রানী তখন ওর নিজের শালটা আমাকে দিল। শ্রাবণী তো বলছিল আমারটা নিয়ে যাও, তো রুহি বলছে না মা তুমি এটা নিয়ে যাও, আর আমারটা নিয়ে যাও, আমরা তো গাড়িতে করে যাচ্ছি, মাইমা তুমি তাহলে নিয়ে যাও। তো রুহি রানী শালটা মাথায় নিয়ে এলাম। তো যাই হোক ভাগ্যিস নিয়ে এসেছি। আমি নিজেই ভাবছি বাইপাস হয়ে কি মানে বলবো, এত ঠান্ডা বাইপাসে, মানে কিছু।